আপনি কি সারাদিন মোবাইল ফোনে রিলস দেখে দেখে সময় কাটান? তাহলে আপনাকেই বলছি, আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে আপনি কিন্তু চাইলে প্রতি মাসে ভালো একটি টাকা ইনকাম করতে পারেন। তবে এর জন্য আপনাকে অবশ্যই জানতে হবে আপনি কোন পদ্ধতিতে ইনকাম করবেন। ইউটিউবে বা ফেসবুকে অনেকেই অনেক বড় কথা বলে থাকে, অমুক সাইট থেকে ইনকাম করা যায়, তমুক সাইট থেকে ইনকাম করা যায়, এখানে ইনভেস্ট করলে ডবল ইনকাম। কখনোই এগুলিতে আপনি কান দিবেন না, এটা হচ্ছে সবথেকে বড় স্ক্যাম। আপনি কখনোই এদের কথায় কান দিবেন না। সফলতা এক দুই দিনে আসে না। যখন আপনি নিরলস কাজ করে যাবেন, এক মাস, দুই মাস, তিন মাস বা ছয় মাস, তারপরে যে রেজাল্টটা আসবে সেটি হচ্ছে অরিজিনাল রেজাল্ট বা আপনার কাজের ফলাফল। তো কখনোই আপনি এইসব দিকে পা বাড়াবেন না। কিভাবে এক মাসে আপনি আপনার Passive income generate করতে পারবেন বা প্যাসিভ ইনকামের একটি পথ তৈরি করতে পারবেন। আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে চাইলে কিন্তু আপনি কন্টেন্ট ক্রিয়েশন করে প্রতি মাসে ভালো মানের একটি অ্যামাউন্ট জেনারেট করতে পারেন বা আপনার হাতে নিয়ে আসতে পারেন। এর জন্য কিন্তু আপনার হাতে থাকা ফোনটি যথেষ্ট এবং এই ফোনটি ব্যবহার করে আপনি চাইলে এক মাসে, হ্যাঁ আপনি ঠিকই শুনেছেন, মাত্র এক মাসে আপনি আপনার Passive income generate করার একটি মাধ্যম তৈরি করতে পারবেন।